দর্শক, মাছ হিট হয়ে যাবে যাবে ভাব। দর্শক, মাছ কিন্তু হিট হয়ে গেছে। মাশাআল্লাহ, ওয়াও, বিগ সাইজের একটি রুই মাছ হিট করেছে আমাদের ডলার ভাই। আমাদের ডলার ভাইয়ের কিন্তু আগের আরও একটি ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে আসতে পারেন। সেখানে কিন্তু 25 কেজি একটি বিলাট কাপ হিট করেছে। মাশাআল্লাহ, বিগ সাইজের আরও একটি মাছ দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি মাছ হিট করছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিগ সাইজের একটি রুই মাছ হিট করে ফেললো। অনেক বড় একটি রুই দেখতে পারছেন। আমাদের শিকারী ভাইরা কিন্তু 65,000 টাকার টিকিটে হিট করেছে। মাছটির আকৃতি কিন্তু অনেক বড়, আনুমানিক 4 কেজি প্লাস হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মাছটি দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আমাদের অভিজ্ঞ শিকারী কিন্তু মাছ শিকারের জন্য সামনের দিক এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন তার বড়শিত কিন্তু মাছ হিট হয়ে গেছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। আজকের টিকিট রাজশাহী এয়ারপোর্টের পাশে পাটকিপাড়া ভাই ভাই জোনাল ফিশিংয়ে আমাদের রাসেল ভাই 65,000 টাকায় অনেক অভিজ্ঞ শিকারী কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসে খেলাচ্ছে। আজকে দেখব 65,000 টাকার টিকিটে অভিজ্ঞ শিকারীরা কেমন মাছ শিকার করে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পারছেন এইখানে কিন্তু মাছ দেখার জন্য অনেক দর্শক ভিড় জমাইছে। কি মাছ তোলে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। দেখতে পারছেন তার বড়শিতে কিন্তু অনেক বড় একটি মাছ হিট হয়ে গেছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আপনাদের দেখাবো কেমন মাছ সে হিট করছে। এদিকে তার সহকারী কিন্তু ছ্যাকনা নিয়েও রেডি হয়ে আছে, কারণ মাছটি সে নেট করে ফেলবে তার মনোবল দিয়ে বলছে। ও নো, বিগ সাইজের একটি মাছ কিন্তু হিট করেছে। এখনো সে নেট করতে পারে নাই, দেখা যাক সে নেট করতে পারে কিনা, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি দর্শক। একসাথে কিন্তু 2-3টা হিট হয়ে গেছে। আসলে কোনটি থেকে কোনটি আপনাদের দেখাবো আমি নিজেও বুঝতেছি নি। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ঘুলি দিচ্ছে দুই জায়গা, কিন্তু মাছটি দুইটা বড়শিতে কিন্তু হিট হয়ে আছে। আসলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, দুইটা মাছই কিন্তু তোলা দেখাবো আপনাদের। দেখি কেমন সাইজের মাছ তারা 65,000 টাকায় টিকিটে হিট করেছে, সেটাই কিন্তু দেখাবো।
দর্শক, বড়শি কিন্তু একদম বেঁকা হয়ে গেছে, দেখতেই পারছেন। দুইটা শিকারী কিন্তু সুন্দরভাবে মাছটি খেলাচ্ছে। দেখি মাছটি নেট করতে পারে কিনা সেটাও কিন্তু দেখাবো। আসলে তিন জায়গা কিন্তু মাছ একসাথে বেঁধে গেছে, দেখতে পারছেন, শুধু মাছ আর মাছ। মাশাআল্লাহ, মাছটি কিন্তু নেট হয়ে গেছে, দেখতে পারছেন। বিগ সাইজের একটি রুই মাছ। মাছের আকৃতির সাইজটি হবে আনুমানিক 2 কেজি প্লাস। দেখতেই পারছেন অনেক সুন্দর মাছ হিট করে ফেলেছে আমাদের 3 নাম্বার মাছ আর বড় ভাই। তার সহকারী সনি ভাই কিন্তু মাছটি তুলতেছে।
সিপটা দিয়ে দেন, সিপটা দিয়ে দেন, সিপটা দিয়ে দেন আমারে।
এখানে কিন্তু আরো দুইজন ভাই আছে, তারা সুন্দরভাবে খেলাচ্ছে।
আমার তো কাটা দিছে।
দেখি সে মাছটি তুলতে পারে কিনা সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি রাজশাহী এয়ারপোর্টের পাশে রাসেল ভাইয়ের পুকুর নামে পরিচিত। এইখানে কিন্তু 65,000 টাকার টিকিটে সুন্দরভাবে আয়োজন করেছে আমাদের রাসেল ভাই। দেশ বিদেশ থেকে কিন্তু অনেক অভিজ্ঞ মৎস্য শিকারীরা কিন্তু এই জায়গায় মাছ শিকার করতে আসছে।
সুরজ ভাই একটু ক্রস লেন, সুরজ ভাই একটু ক্রস লেন, সুরজ ভাই একটু ক্রস লেন।
দেখতে পারছেন ভাই কিন্তু মাছটি তোলার জন্য অনেক চেষ্টা করতেছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি।
ও দারুণ সাইজের মিরকা, দারুণ।
দেখতে পারছেন মাছটি কিন্তু ঘুলি দিয়েছে, অনেক বড় সাইজের একটি মাছ হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর আকৃতির একটি মাছ। দেখি আমাদের ভাই মাছটি হিট করতে পারে কিনা। আমাদের ভাইয়ের কিন্তু অনেক বড় একটি আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেখানে 25 কেজি প্লাস বিলাট কাপ মাছ হিট করেছে, সেই ভিডিওটিও আপনারা দেখে আসতে পারেন। দেখি আমাদের অভিজ্ঞ শিকারী যে দেখতে পাচ্ছেন বসে হাতে জম্মু ভাই, সে কিন্তু অনেক বড় একটি রাজশাহীর অভিজ্ঞ শিকারী। সে কিন্তু আমার এই চ্যানেলে তার ভিডিও আছে, আগেও কিন্তু অনেক বড় বড় মাছ হিট করেছে। আমাদের জম্মু ভাই কিন্তু অনেক ভালো একটি অভিজ্ঞ শিকারী, তার মাছায় যত মাছ বাঁধে সেই কিন্তু বেশি তোলে। দেখা যাক আমাদের জম্মু ভাইয়ের মাছটি ওঠে নাকি, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি।
কে কোন জেলায় তিনি আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এদিকে কিন্তু মাছটিও খুব সুন্দরভাবে খেলছে এবং দর্শকও দেখার জন্য চারিদিকে ভরে গেছে এবং শিকারেও হাল ছাড়তেছে না। আমাদের জম্মু ভাই কিন্তু মাছটি সুন্দরভাবে খেলানোর চেষ্টা করছে এবং তার সহকারী কিন্তু মাছটি নেট করছে। এদিকে আবার তার বড়শিতেও কিন্তু অনেক বড় একটি মাছ খেলছে। ওই দেখেন মাশাআল্লাহ, মাছটি কিন্তু নেট দেখে পালানোর চিন্তা করছে।
ভাই নাম কি?
বিগ সাইজের, ওয়াও বিগ সাইজ, একদম বিগ সাইজের একটি রুই হিট করছে।
ভাই শিকারীর নাম কি? নাম কি? নড়াইল মুক্ত।
কয় নাম্বার টিকিট ছিলি ভাই?
মালিক আলহামদুলিল্লাহ।
কয় নাম্বার টিকিট ছিলি?
এটা এক নাম্বার মাছ ভাই,
এক নাম্বার। সর্বোচ্চ কয় কেজি হিট করছেন আজকে ভাই?
এই যে এটাই সর্বোচ্চ ভাই।
এইটাই সর্বোচ্চ না?
আচ্ছা, এটাই সর্বোচ্চ।
দর্শক আমাদের অভিজ্ঞ শিকারী আরো এক ভাই বলতেছে এই পুকুরে নাকি বড় মাছ নেই, নাকি আপনারা হিটই করতে পারেননি ভাই? হ্যাঁ,
মাছ হিট করেছি তাই এটাই আমাকে বড়।
এটি আপনারা সর্বোচ্চ বড় না? দর্শক আমাদের অভিজ্ঞ শিকারী এক নাম্বার টিকিটের আরো একটি বড় সর্বোচ্চ বড় মাছ হিট করছে, সেটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি। আমাদের এক নাম্বার সিটের অভিজ্ঞ শিকারী ভাই নাম কি ভাই? কে?
মুক্ত শেখ।
মুক্ত শেখ ভাই আজকে 65,000 টাকার টিকিটে সর্বোচ্চ তার বড় হিট এইটা না? দেখতে পাচ্ছেন আজকে 65,000 টাকার টিকিটে এই ধরনের কিন্তু অনেক মাছই তারা হিট করে থাকে। আপনার 2.5 কেজি থেকে 30 কেজি 40 কেজি পর্যন্ত কিন্তু আমাদের রাসেল ভাইয়ের পুকুরে অনেক বড় বড় সাইজের মাছ আছে, আপনারা আসতে পারেন। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের ডলার ভাই কিন্তু আরও একটি হিট করে ফেলেছে। ডলার ভাইয়ের হিটটা দেখাবো আপনাদের, দেখি ডলার ভাই কেমন সাইজের মাছ হিট করেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। ডলার ভাই কি খুব সুন্দরভাবে সামনের দিক এগিয়ে যাচ্ছে। আমরা আজকে দেখব ডলার ভাই কেমন সাইজের মাছ হিট করে, সেটাই কিন্তু দেখব। ডলার ভাইয়ের ভিডিও কিন্তু আমার অনেক বড় হিট আছে আমার চ্যানেলে, আপনারা দেখে আসতে পারেন। এবং ডলার ভাইয়ের সহকারী কিন্তু তার সাথেই এগিয়ে যাচ্ছে, কারণ মাছটি কিন্তু নেট করার জন্য আনুমানিক দুইজন লোক লাগে, কারণ একজন যদি বড়শি খেলায় আর একজন কিন্তু মাছ তোলার জন্য অবশ্যই দরকার হয়। দেখতে পাচ্ছেন আজকের 65,000 টাকার টিকিটই অনেক লোক কিন্তু এইখানে মাছ শিকার করতে এসছে এবং মাছ দেখার জন্য কিন্তু আসছে। দেখি আমাদের ডলার ভাই মাছ হিট করতে পারে কিনা।
চিপ সাপ্লাইন ভাই, চিপ সাপ্লাইন।
এদিকে কিন্তু 3 নাম্বার মাছায় আরো একটি মাছ হিট হয়ে গেছে। দেখতে পারছেন আসলে এত মাছ যে এই বেলা 2টার পরের দিন হিট হচ্ছে আপনাদের দেখাতেই পারছি না।
এদিকে একটা বিগ সাইজের রুই হিট হয়ে গেছে। আর এদিকে ডলার ভাই কিন্তু অনেক চেষ্টা করে যাচ্ছে মাছটি নেট করার জন্য। দেখি আমাদের ডলার ভাই মাছটি নেট করতে পারে কিনা। সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখুন।
থাম, একটু কাছে আসো।
আপনি শুইতে চাই আছেন?
দেখি ভাই, দেখি দেখে শুনে যাস। রাস্তাতে যখন মাচা পার হবা, যে ট্রেনের উপর। আরে ভাই, সিট নিচাই করছি।
কথা কম বলে খেল, ঠিক করে খেল, সব কথার উত্তর দিতে হবে। ভাই আক্তার, আমার একটু ওটা ক্যাবলটা আগে দিতে হবে। Thank you.
এ বামে মাছ যায়।
ভাই, একটা টাইনালান টাইনালান।
এটা হাত দিয়ে টাইনা নেন, টাইনা নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাইম আছে, টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা। আরে এটা ওই দেখেন, এই যে।
এ বামে মাছ যায়, বামে।
রাকিব, এই দূরে কিন্তু সুতা আছে, বামে গেলে দাবায় যাইস, একদম ছিপ দাবায় যা।
কোন দিক দিয়ে চলো হেডা।
মাছ লগে
তুই যা, এটা বাঁচবো না, তুই যা।
দেই ভাই, দেই দেই, হাঁটেন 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 হাঁটেন।
ও বামে মাছ যায়, ও বামে যায়। দূরটা তুলে লাই, হ্যাঁ
আমার যাচ্ছে যে।
যা যা যা, চালু যা।
দে দে ভাই একটু।
এ বামে মাছ যায়।
এই ভাই, কোন দিকে আসছেন ভাই?
এই যে ভাই।
পড়ে যাবেন তো ভাই।
এ বামে যায়। এ বামে মাছ যায়। এ বামে যাই গো।
থামো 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 ভাই, থামো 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 থামো।
সুতা দিয়ে একবার আরামে চলে যান। এ বামে মাছ আছে ভাই, ভাই হিট দিও না ভাই। আসতে হবে না, তুমি খেলা। এ বামে মাছ আয়, এ বামে যায়।
বামে দেখেন, বামে দেখেন,
ভাই বামে আছে ভাই, বামে কাটে এ ভাই ভাই লুজ দেন।
ওই ভাই ওই বামে দেখেন ভাই,
ওই যে পাশে ভাই, পিছনে পিছনে পিছনে
মাছ আছে।
ভাই ভাই ডানে গেছে আবার।
ছিপে টাকা
এটা আমাদের
চলে গেছিল এটা বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমি এটার জন্য গালাগালি করতেছি ওকে।
কেলো রাফি মাছ কেলো।
এ বামে মাছ আছে ভাই, একটু খেয়াল করেন বামে বামে।
পান আমি সকালবেলা 15টা পান নিয়ে এসেছি।
রকি ভাই, রকি ভাই, ওর মাছ তো কাছে জড়বো নাকি? চলেন তো, জড়ে এলেন তো, জড়ে তুলেন তো, জড়ে তুলে এলেন। ও ভাই, জড়ে তুলে এলেন তো।
তুলা নেবে না, কাটা দেন সিটটা। হ্যাঁ, এটা পাকা রুই।
মায়ের ছেড়ে 16 কেজি 17 কেজি।
এদিক দিয়ে যান না। আচ্ছা ঠিক করে দিচ্ছি, আপনি এদিক দিয়ে আসেন।
এই রাকিব, এই মাছটা নেট কর, এই রাকিব, এই মাছটা নেট কর।
আপনি সামনে যাবেন, ওই দিক দিয়ে কেন?
এই যে মিলন ভাই খেলতেন দাও তো।
এই যে ভাই, ঠান্ডাটা করে দেন না।
ভাই আনুমানিক কয় কেজি হবে?
হ্যাঁ ভাই,
কই আনুমানিক কয় কেজি হবে?
ওই 3-4 কেজি হবি। এবার ওটা একটু খোলো, খোলাচ্ছা ভাই।